নমস্কার বন্ধুরা, madhumita কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলো আবার একটা নতুন রেসিপি। আজকে কী বলতো, আজকে একাদশী, তাই জন্য একাদশীর দিনে আমি তোমাদের সাবুর লুচি বানানো দেখাবো। তোমরা একাদশীর দিনে এই সাবুর লুচিটা বানিয়ে খেতে পারো, বা কোনো উপোসের দিনে এই সাবুর লুচিটা তোমরা খেতে পারো। তাই জন্য দেখো আমি সাবুটাকে শুকনো কড়ার মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দেবো গুঁড়ো করার জন্য। আর এটাকে ভালোভাবে ভেজে কিন্তু ঠান্ডা অবশ্যই করে নেবে, তাহলে এটা ভালোভাবে গুঁড়ো হবে। চলো মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসি। দেখো কত সুন্দর কিন্তু গুঁড়ো হয়েছে, দেখতেই পাচ্ছ, তোমাদের হাতে দিয়ে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু ভাজাটা যতটা ভালো হবে, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু এটা ভালোভাবে ভাজতে হবে। আর দিয়ে ঠান্ডা অবশ্যই ঠান্ডা করে এটা তোমরা গুঁড়ো করবে। যাই হোক দেখো আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, চালাতে আর হবে না, যে গুঁড়োটা হয়ে গেছে বেশ সুন্দরভাবে গুঁড়োটা হয়ে গেছে। দেখো চলো আমি এখানে সিদ্ধ আলু নিয়েছি। এবার সিদ্ধ আলুটাকে আমি একটা গেটের সাহায্যে ভালো করে গেট করে নেব। তাহলে কী বলতো, আলুটা দলা পাকা থাকবে না, তাতে মাখাতে খুব সুবিধা হবে। তার জন্য দেখো আলুগুলো আমি গেট করে নিচ্ছি একটা গেটের সাহায্যে। আমি দেখো এইভাবে কিন্তু সব আলুগুলো গেট করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে জাস্ট একটু মেখে নেব ভালোভাবে একটু। দেখো আলুটা কিন্তু মেখে নিয়েছি। আর কিছুটা জোয়ান নিয়েছি, জোয়ানটা একটু হাত দিয়ে আমি একটু ঘষে দেবো, যাতে যেহেতু লুচির ব্যাপারটা অ্যাসিডের হয়, তার জন্য একটু জোয়ানটা দিলে মনে হয় ভালো লাগে, তার জন্য জোয়ানটা দিতে চাইবে। আর এখানে নুন দিয়ে দিলাম, আর এখানে মিষ্টির জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। দেখো সব দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে মাখাবো। আর এখানে সাবুটা যে গুঁড়ো করে রেখেছিলাম, আর সাবু গুঁড়োটা দিয়ে দেবো। অবশ্যই কিন্তু তোমরা মাপ অনুযায়ী দেবে, কারণ সাবুটা কিন্তু জল যত পাবে তত ফুলে উঠবে। আর অবশ্যই কম করে সাবু তোমরা ব্যবহার করবে, নাহলে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। দেখো আমি কিন্তু যতটা সাবু গুঁড়ো করেছি কিন্তু ততটা সাবু গুঁড়ো নিইনি, আমি অল্প একটু রেখে দিয়েছি, আর মানে হাফের একটু বেশি নিয়েছিলাম। এখানে আমি 500 সাবুর মতন গুঁড়ো করেছিলাম, 500 সাবু গুঁড়ো করেছিলাম, তার মধ্যে আমি 300-র মতন নিয়েছি আর 200 গুঁড়োর মতো রেখে দিয়েছি, ওটা অন্য একদিন রান্না করে ব্যবহার করব তার জন্য। আর এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে মেখে নেব।
আর এটা প্রথমে সাদা তেল আর আলু দিয়ে এটাকে ভালোভাবে থেসে নিতে হবে। তারপর এটা অল্প অল্প জল দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। দেখো আমি কিন্তু অল্প অল্প জল নিয়েছি, দেখানো হয়নি, যাই হোক তোমাদের বলে দিচ্ছি। জলটা দিয়ে আমি এটাকে কিন্তু ভালোভাবে মাখছি। আর জলটা আসতে পারে একেবারে বেশি দেবে না, কম কম করে জলটা দিয়ে এটাকে মাখতে হবে। আর এটাকে অল্প অল্প জল দিয়ে মাখলে কী বলতো, এটা ভালোভাবে সোস হবে আর এটা কিন্তু জিনিসটা ফুলে উঠবে, অনেকগুলোই হবে। তাই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে অবশ্যই মাখবে। আর হাতে তো সময় নিয়ে এটা করতেই হবে, কিছু করার নেই। ভালো কিছু খেতে গেলে কিন্তু একটু কষ্ট তো করতেই হবে। তোমরা একাদশীর দিন এটা অবশ্যই বানিয়ে খেতে পারো, কারণ একাদশীর দিনে তো আটা ময়দা বা ভাতের কিছু খাওয়া হয় না, পঞ্চশস্য কিছু খাওয়া হয় না, কিন্তু সাবুটা খাওয়া হয়। সাবুর অনেক রকমই আছে, তবু তার মধ্যে একটা সাবু লুচি, এটা অবশ্যই তোমরা একাদশীর দিনে বানিয়ে খেতে পারো। আর হলো কোনো উপোসের দিনও বানিয়ে খেতে পারো। দেখো আমি অল্প অল্প জল নিয়ে মেখেছিলাম, আবারও জল লাগলো, তাই জন্য আবার জল দিলাম। জলটা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো একটু কম কম করে মাখিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে সুবিধা হয়, তাই জন্য আমি একটু দুভাগ করে নিয়েছিলাম। তারপর যাই হোক একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমি এক হাত দিয়ে মাখাচ্ছি, তোমরা দু হাত দিয়েও মাখাতে পারো, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক তোমরা যে যেমন ভালো মাখো, আমি সেভাবে মাখলাম। আর শুধু মাখানো দেখলে তো অনেকক্ষণই লেগে যাবে, তাই জন্য বেশি বড়ো ভিডিও করলাম না। দেখো মাখানো হয়ে গেছে, উপর থেকে একটু সাদা তেল আমি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখো কিছুক্ষণের পর ঢাকনা খুলে আবারটাকে ভালোভাবে থেসে নেব। দেখো অনেকটাই কিন্তু নরম হয়েছে, দেখতেই পাচ্ছ, আর জল লাগবে না। দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে, তাই না? দেখো মাখা হয়ে গেছে। এবার চলো আমি এটাকে একে একে করে লেচি কেটে নেব। দেখো লেচিগুলো কেটে নিয়েছি। আর গ্যাসের মধ্যে কড়াই একটা বসিয়ে দিলাম, যাতে কড়াইটা আমার ততক্ষণে গরম হোক। আর একটা চাকতির মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি বেলার জন্য। আর অবশ্যই এটা তেল দিয়ে করবে, নাহলে লেগে যাবে আর উঠবে না, তার জন্য অবশ্যই কিন্তু এটা তেল দেবে। তেল দিয়ে হাতের সাহায্যে দেখো আমি গড়াগুলো একটু বড় বড় করে নিয়েছি, তাহলে একেবারে বেলা হয়ে যাবে। তাহলে কেটে নেবো একটা গ্লাসের সাহায্যে বা বাটির সাহায্যে। দেখো হাত দিয়ে আমি একটুকু চেপে চেপে নিচ্ছি।
তাহলে একটু ভালো করে বেলে নেব। আর এটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, যেমন বাড়িতে রুটি করা হয় না সেইভাবে এটাই বেলা হবে। দেখো আর এটা খুব নরম তো, তাই জন্য একটু ছিঁড়ে গেছে দেখো। আর সাবুর লুচি কিন্তু খুব নরম, খেতে কিন্তু ভালো লাগে। একটা আধটা খেলে কিন্তু পেট ভরবে না, অনেকগুলো খেয়ে নেবে তোমরা সবাই। দেখো আমি বেলে নিয়েছি, একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখো প্রথমে একটা কেমনভাবে তুলবো ভাবতে পারলাম না। দেখো আমি এটা দুটো আগে তুলেছিলাম, করেছিলাম, যাই হোক একটা আগে তুলে নিই। দেখো এবার ছিঁড়েও যাচ্ছে, খুব নরম তো, এটা খুব সাবধানে কিন্তু করতে হবে। দেখো একটু মোটা মোটা লাগছে, তার জন্য কী বলো তো আমি উপর দিয়ে একটু জাস্ট বেলে দিলাম, তাতে কী হলো পাতলাও হয়ে গেল, তাই না? দেখো এবার তুলে নেবো থালার মধ্যে। আমি কড়াটায় যে বসিয়েছিলাম কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। তেলটা ততক্ষণে গরম হতে থাক, আমি আবারও একটা এইভাবে বেলে নেব। একই প্রসেসে আমি বেলে নেব। দেখো হাত দিয়ে আগে একটু চেপে চেপে দেব, তারপরে বেললে তাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। দেখো হাত দিয়ে চেপে দিচ্ছি বলে কত তাড়াতাড়ি বেলা হয়ে গেল। দিয়ে একটু ভালো করে বেলে নেব পাতলা করে, যেভাবে বেলেছিলাম সেইভাবে কিন্তু বেলে নেব। আর এই রুটিটা একটু বড় হলো, দেখো বড়োটা হলে কী বলতো একসঙ্গে অনেকগুলো লুচি হয়ে যাবে আমার। দেখো দেখো আমার বেলা হয়ে গেছে। এইভাবে একটা গ্লাস দিয়ে আমি কেটে নেব আবারও। তোমরা একটা বাটি দিয়েও কাটতে পারো, যে যেমন পাশে যেমন কিছু থাকবে সেটা দিয়ে তোমরা কেটে নেবে। দেখো সবগুলো কেটে নিয়েছি। আর এই যে এগুলো মাঝের এগুলো, ওগুলো ফেলবো না, এগুলো আবারও একটু ভালো করে থেসে আবারও লুচি করে নেব আমি। এগুলো সাইডে রাখলাম।
দেখো সবগুলো বেলে নিয়েছি, একটু থালার মধ্যে রেখে দিই। আমি এইভাবে কিন্তু সবগুলোই বেলে নেব, তোমাদের আর দেখালাম না সবগুলো, দুটো করে দেখালাম, কারণ এতগুলো দেখানোর সময় নেই, আর এত বড় ভিডিও করাও তো যাবে না, তাহলে কেউ আর দেখতে চাইবে না। যাই হোক, দেখো আমার দিকে তেলও গরম হয়ে গেছে, এবার একে একে ভাজার জন্য দিয়ে দেব। একটু পরপর দিতে হবে, নাহলে দেখো তেলের একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, দেখতে পাচ্ছ? যেহেতু ফুলে গেলে ছেড়ে যাবে, আর এটা খুব নরম তো, তার জন্য দেখো খুন্তির মধ্যে লেগে গেছে। দেখো কি সুন্দর ফুলেছে, আর এগুলো কিন্তু সবগুলো ফুলবে, আর খেতেও নরম আর দারুণ লাগবে। ছোটো থেকে সবাই এগুলো খেতে কিন্তু ভালোবাসবে। অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখবে। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। দেখো এইভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। দেখো আমার সব লুচিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু সবগুলো লুচি ভেজে নেবো। আর সবগুলো লুচি কিন্তু কি সুন্দর দুটোল করে ফুলে উঠছে, দেখো সবগুলোই ফুলে উঠবে। দেখো আমার যাই হোক ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো লুচি ভেজে তোমাদের দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।